যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা ও সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আমরা প্রতিনিয়ত ভিডিওর মধ্যে যে ইবলিশ শয়তানের 10টি চক্রান্তর কথা আলোচনা করে আসছি, আজ আমরা সেই ইবলিশ শয়তানের গুরুত্বপূর্ণ 10টি চক্রান্তর মধ্য থেকে 8 নম্বর চক্রান্ত সম্পর্কে আপনাদেরকে একটু আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিশ শয়তানকে যখন জান্নাত থেকে বিতাড়িত করছিলেন, ইবলিশ শয়তান আল্লাহকে বলেছিল, হে আল্লাহ, দুনিয়াতে আমার বাণী কি হবে? আল্লাহ তাআলা বলেছিল, দুনিয়াতে তোমার বাণী হবে মানুষের মিথ্যা কথা হচ্ছে দুনিয়াতে তোমার বাণী হবে। সহিহ বুখারীর 33 নম্বর হাদিসের বর্ণনায় পাওয়া যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সোনার জবানের মধ্যে বলে গেছেন যে মিথ্যা কথা বলা হচ্ছে মুনাফিকের নিদর্শন। অবশ্যই মিথ্যা কথা হচ্ছে পাপ কাজ, মিথ্যা কথা বলা হচ্ছে মুনাফিকের নিদর্শন। এই মিথ্যা থেকে আমাদেরকে অবশ্যই অবশ্যই বেঁচে থাকতে হবে। চারজন সাহাবী থেকে রাসূল বর্ণিত আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউতবিউল মুমিনু আলাল খিলালি কুল্লিহা ইলাল খিয়ানাহ কুল্লিহা ইলাল খিয়ানাতি ওয়াল কাযিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুমিন বান্দার মধ্যে সব রকম কু অভ্যাস থাকতে পারে, কিন্তু তার মধ্যে আমানাতের খেয়ানতদারি ও মিথ্যা কথা বলা থাকতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই অবশ্যই মুনাফিকের নিদর্শন মিথ্যা কথা বলা। আমাদের সকলকে খেয়াল রাখতে হবে যে মিথ্যা কথা আমার মুখ থেকে না বের হয়। এই মিথ্যা, একটি মিথ্যা কথা বলার জন্য, একটি মিথ্যা কথাকে চাপা দেওয়ার জন্য আমাদেরকে শত শত মিথ্যা কথা বলতে হয়। তো সেই জন্য মিথ্যা কথা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আপনি বুঝবেন, আপনার মধ্যে যখন মিথ্যা কথা বেশি চলে আসবে, আপনি বুঝবেন যে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে, শয়তান আপনাকে চক্রান্ত করছে, শয়তান তার ধোকায় আপনাকে ফেলার চেষ্টা করছে, আপনাকে পথভ্রষ্ট করার চেষ্টা করছেন। সেই জন্য এই শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের ধোঁকা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের চক্রান্ত থেকে বাঁচার তৌফিক দান করেন, বলেন আমিন।